আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সভাপতি, বার্সেলোনা কেন্দ্রীয় জামে মসজিদের শিক্ষক মণ্ডলী, অতিথি এবং কচিকাঁচা শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে যেহেতু এটি একটি বেড়ানো কোর্সের অনুষ্ঠান, সুতরাং আমাকে এই বেড়ানো কোর্সের থেকে অভিভাবকের পক্ষ থেকে কিছু বলতে বলা হয়েছে, এজন্য আমি নিজেকে ধন্য মনে করছি। এবং আমি আরও ধন্যবাদ জানাই শিক্ষক মণ্ডলীকে আমাকে এত সুন্দর একটি অনুষ্ঠানে সুযোগ দেওয়ার জন্য। যিনি লালন পালন করেন এবং জীবক্রম বিকাশের জন্য দায়িত্ব ভার গ্রহণ করেন, তিনিই অভিভাবক। আমাদের প্রকৃত অভিভাবক আল্লাহ, তিনি আমাদের লালনকর্তা এবং পালনকর্তা। শিশু ক্রমবিকাশের জন্য আমাদের কিছু দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। শিশু ক্রমবিকাশের জন্য আমাদের যে মেন দায়িত্ব হচ্ছে, সেটা হচ্ছে শিক্ষা, আর সেটা হচ্ছে সুশিক্ষা। আমাদের পবিত্র গ্রন্থ হচ্ছে কুরআন এবং হাদিস, এবং আমাদের বাচ্চাদেরকে কুরআন এবং হাদিসের মাধ্যমে তাদেরকে দ্বীনের জ্ঞান অর্জন করতে হবে। আমি অভিভাবকের পক্ষ থেকে শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীর উদ্দেশ্যে দু একটি কথা বলবো। আমাদের বাচ্চা আপনাদের বাচ্চা, তাদেরকে সুন্দরভাবে আনন্দের মাধ্যমে তাদেরকে শিক্ষাদান করবেন, যাতে তারা মাদ্রাসায় আসতে অনুপ্রাণিত হয়। এবং আমি অভিভাবক হিসাবে শ্রদ্ধেয় অভিভাবকদের মণ্ডলীর উদ্দেশ্যে একটি কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করব। আপনাদের উচিত আমাদের বাচ্চাদেরকে শিক্ষকরা মাদ্রাসায় কি পড়ায় তা তাদেরকে খোঁজখবর নেওয়া এবং তাদেরকে জিজ্ঞাসা করা। শুধুমাত্র শিক্ষকের উপরে ছেড়ে দিলে আপনাদের বাচ্চারা কখনোই গ্রো আপ হবে না। তাদেরকে জিজ্ঞাসা করতে হবে, আপনাদের জিজ্ঞাসা করতে হবে ছেলেদেরকে কি পড়াইছে এবং তাদেরকে সার্বিক সহযোগিতা করতে হবে। এবং একটি হাদিসে আছে যে মৃত্যুর পরে আল্লাহ পাক আমাদেরকে সব আমল বন্ধ করে দিবে, শুধু তিনটি আমল থাকা। একটি হলো সদকায়ে জারিয়া, দ্বীনে এলেম এবং সুসন্তান। আসুন আমরা অভিভাবকরা এই দুনিয়ায় একটি সুসন্তান রেখে যাই, জানি মৃত্যুর পরেও আমাদেরকে আল্লাহ, মৃত্যুর পরে আমাদেরকে ই করে, মানে দোয়া করে এবং আমাদেরকে দুনিয়া এবং জান্নাতে, আখিরাতে আমাদেরকে জন্য একটি নূরের তাজ টুপি পরার তৌফিক দান করে। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।